তোমাকে ছাড়াই এবার পা বাড়ালাম পাহাড়ের পথে। তোমার তো ছুটি নেই, কিংবা হয়তো তুমি ছুটি নিতে চাওনি, কারণ যাই হোক, ভেবেছি এবার একা একাই পাহাড়ের কাছে গিয়ে মাথা নুইয়ে বসে থাকবো কিছুক্ষণ। তুমি বলো আমার নাকি খুব অহংকার, খুব ইগো, কিন্তু বিশ্বাস করো পাহাড়ের কাছে গেলে অহংকার টহংকার সব চলে যায়। পাহাড় তো আমার চেয়ে অনেক বড়, বয়স হোক, জেদ হোক, একগুঁয়েমি হোক, রাগ হোক অথবা উচ্চতা, সে সবেতেই আমার চেয়ে অনেক এগিয়ে। তাই তার কাছে গিয়ে নিজের মনের দুটো কথা বলে কিছুক্ষণ কান্নাকাটি করতে কোনো অসুবিধা নেই। এবার তোমাকে ছাড়াই হেঁটে বেড়াবো পাহাড়ি রাস্তায়। পাহাড়ি জনপদগুলো বারবার মনে করাবে তোমার কথা। তুমি দাঁত মুখ খিচিয়ে হয়তো বলবে এসব তোমার ন্যাকামি, সঙ্গে তো অনেকেই আছে, তবুও তোমাকে এত মিস করি কেন? এসব আবেগের কথাবার্তা তোমার সহ্য হয় না, আমি জানি। আচ্ছা একবার ভেবে দেখো তো, কতবার তোমায় আমায় মিলে হেঁটেছি এখানে, তাই না? তাহলে মনে পড়বে না তোমাকে? জাস্ট ভাবো, ভাবো, ভাবা প্র্যাকটিস করো, বুঝলে হে প্রিয়, একটু আধটু ভাবা প্র্যাকটিস করো। পাহাড় আমাদের ভাবতে শেখায়, পাহাড় আমাদের ছাড়তেও শেখায়। তাই তো বোধহয় আমরা বারবার ফিরে যাই পাহাড়ের কাছে। ঠিক এসব ভাবতে ভাবতেই রওনা দিয়েছিলাম স্বপ্ন সুন্দরী Darjeeling য়ের পথে।
Travel with Sulagna র একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন চলে এসেছি আমরা হাওড়া স্টেশনে, আর হাওড়া স্টেশন থেকেই আজকের পুরো ভিডিওটা শুরু করব। আমাদের পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট সিভিল বারের তরফ থেকে একটা গ্রুপ ট্যুরের আয়োজন করা হয়েছে, আর আমরা সমস্ত আইনজীবীরা একসঙ্গে সেই ট্যুরটায় যাচ্ছি এবং সবাই মিলে আজকে একসাথে তমলুক থেকে চলে এসেছি হাওড়ায়। এবারে আপনারা নিশ্চয়ই ভাবছেন যে আমরা কোথায় যাব। আমরা যাব বাঙালির সবচেয়ে প্রিয় শহর, মানে হিল স্টেশন যেটা বলে, অত্যন্ত জনপ্রিয় জায়গা, সেটা হচ্ছে Darjeeling. ইতিমধ্যে আমাদের একটা গ্রুপ, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি হয়ে গেছে, যেটার নাম দেওয়া হয়েছে স্বপ্ন সুন্দরী Darjeeling. তো সবাই আমরা ভীষণ ভীষণ এক্সাইটেড। যদিও তমলুক থেকে এতটা জার্নি করে আসতে হলো বলে একটু মানে সবাই ক্লান্ত, সবাই বসে বসে আছে, জিরিয়ে নিচ্ছে। আমরা উঠবো one five nine five nine Kamrup এক্সপ্রেসে। এখন ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা পঁয়তাল্লিশ মতো, আর আমাদের ট্রেনের টাইম হচ্ছে সাড়ে ছটা।
একসময় কত ইন্টারভিউ দিতে কলকাতায় এসেছি তার ঠিক নেই। আমরা যারা জেলা থেকে কলকাতায় যাতায়াত করতাম তাদের কাছে কলকাতা মানে প্রথমেই আসে হাওড়া স্টেশন। সে সময় ট্রেন লেট হলে মাঝে মধ্যে হাওড়া স্টেশনে বসে বসে লোকজনের যাওয়া আসা দেখতাম। আজকেও মানুষজনের ব্যস্ততা দেখতে দেখতেই আমাদের ট্রেন প্ল্যাটফর্মে ঢুকলো।
ট্রেন আমাদের অলরেডি চলে এসছে, তো আমার সিট হয়েছে এস ফাইভে, আর আমাদের দেখুন সবাই ভেতরে ঢুকে গেছে। আপাতত আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে ট্রেন ছাড়ার জন্য, তো কথা না বাড়িয়ে চটপট ট্রেনের মধ্যে উঠে পড়ি, চলুন।
ট্রেন চলা শুরু হতে না হতেই আমাদের মধ্যে শুরু হয়ে গেল গল্প আর দেদার আড্ডা, সঙ্গে ছিল চানাচুর মুড়ি। একে বাঙালি তাই আবার মেদিনীপুরিয়ান। আমাদের সন্ধে হোক বা রাত, সব সময় মুড়ি ফেভারিট। রাত কেটে গেল, ভোর হতে না হতেই আমরা নামলাম এনজিপি স্টেশনে। এনজিপি স্টেশনে আমাদের কি করতে হবে না করতে হবে, কিভাবে থাকতে হবে, সবাই মিলে একসঙ্গে যাতায়াত করতে হবে, এইসব আমাদের সেক্রেটারি আমাদের ইনস্ট্রাকশন দিচ্ছেন আর আমরা সবাই মন দিয়ে সেটা শুনছি। এরপর ব্রেকফাস্টের জন্য পৌঁছে গেলাম আমরা জামাই হোটেলে। রুটি আর তরকারি দিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করার পর স্টেশন চত্বরে থাকা ষাঁড়ের সঙ্গে কিছুক্ষণ কথাবার্তা হলো। ষাঁড় বেচারা কি বুঝলো কে জানে, সেও কিছুক্ষণ বাধ্য ছেলের মতো দাঁড়িয়ে রইল। তারপর একটু গরম চায়ে চুমুক দিয়ে রওনা দিলাম Darjeeling এর পথে।
আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, আমরা সবাই আপাতত গাড়িতে উঠে গেছি। তো এবারে আমরা যাত্রা শুরু করব Darjeeling এর উদ্দেশ্যে।
আচ্ছা, একটা জীবনে মানুষ ঠিক কতগুলো বাড়ি বানাতে পারে বলুন তো? উত্তর জানা নেই তো? রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িগুলো দেখতে দেখতে ঠিক এই জাতীয় প্রশ্নই বারবার মনে আসে। এই তো সেদিন কালিম্পংয়ে গেলাম, দেখে এলাম গৌরীপুর হাউস আর ঠাকুর পরিবারের আরেকটা বাড়ি যেটার নাম চিত্রভানু। এখন আবার Darjeeling য়ে পা রাখতে না রাখতেই চলে এসেছি এই মংপুতে। এখানেও রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বাড়ি আছে, এই হচ্ছে সেই বাড়ি। তবে এখানে তিনি মাত্র এক বছর ছিলেন।
এনজেপি থেকে আমরা এখন সোজা চলে এসেছি মংপুতে। যেখানেই যাই আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে আমাদের প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ, তার কিন্তু বেশিরভাগ জায়গায় তার স্মৃতি বিজড়িত অনেক কিছু রয়েছে। এর আগে যখন কালিম্পং গিয়েছিলাম, আমার ব্লগে হয়তো আপনারা দেখেছেন, সেখানেও রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি আছে, আমরা সেগুলো তুলে ধরেছি। আর এখানে মানে মংপুতে এখন এসে যেটা দেখছি, এখানেও তো রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত অনেক কিছু রয়েছে এবং রবীন্দ্রনাথ এখানে এক বছর ছিলেন, তো সেটা নিয়েই এখানে একটা মিউজিয়াম তৈরি হয়েছে এবং তার স্মৃতি বিজড়িত অনেক কিছু সেই মিউজিয়ামে জায়গা করে নিয়েছে। এখানে ঢুকতে গেলে কিন্তু একটা টিকিট কেটে নিতে হবে। এই যে আমার পেছনে দেখছেন টিকিট কাউন্টার, টিকিটের দাম এখানে পঁচিশ টাকা। তো টিকিটটা কেটে নিয়েছি, এবার চলুন ভেতরে গিয়ে দেখি কি কি আছে।
মংপুতে অবস্থিত রবীন্দ্রনাথ ঠাকুরের এই বাড়িটা এখন হয়েছে রবীন্দ্র সংগ্রহশালা। পঁচিশ টাকার টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম ভেতরের মিউজিয়াম দেখতে।
অবাক হয়ে যাই মাঝে মধ্যে। ভদ্রলোক যেখানেই যেতেন সেই জায়গাটা যদি তার মনে ধরতো, সঙ্গে সঙ্গে তিনি বোধহয় ওখানে একটা বাড়ি করার সিদ্ধান্ত নিয়ে ফেলতেন। আচ্ছা, বড় লোক তো অনেকেই হয়, কিন্তু এরকম মন পায় কজন বলুন তো? পুরো বাড়িটাতেই আভিজাত্যের ছোঁয়া। সিঙ্কোনা বিশারদ ডক্টর মনমোহন সেন এর স্ত্রী তথা বিশিষ্ট কবি ও ঔপন্যাসিক মৈত্রী দেবীর নিমন্ত্রণে রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো আটত্রিশ ও উনিশশো উনচল্লিশ সালে কিছুদিন এই বাড়িতে এসে থেকেছিলেন। পেছন দিকে কুইনাইন কারখানা এখনো আছে, তবে বছর বারো হলো সেই কারখানায় কাজকর্ম বন্ধ। বহু চেষ্টা করেও সেদিকটায় ঢুকতে পারলাম না।
রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত সেই বাড়িটাতে এখন দাঁড়িয়ে রয়েছি, যেই বাড়িটা এখন মিউজিয়াম হয়ে গিয়েছে। প্রচুর জিনিসপত্র এখানে রয়েছে এবং রবীন্দ্রনাথের লেখা বিভিন্ন লাইন সেগুলো কোট করে রয়েছে। আর রবীন্দ্রনাথ মানেই তো একটা মানে অভিজাত অভিজাত ব্যাপার। আভিজাত্যের মানে সমস্ত চিহ্ন রবীন্দ্রনাথের যে কোনো বাড়িতে গেলে পাওয়া যায়। এই বাড়িটাও তার ব্যতিক্রম নয়। পুরো মেঝেটা একদম কাঠের তৈরি। আর সব থেকে আমার ভালো লাগে এই জাতীয় বাড়িগুলোর যে ফায়ার প্লেস হয়। মংপু থেকে সোজা চলে এসেছি ঘুম মনাস্ট্রি দেখতে। পাহাড়ি শহর মানেই কিন্তু সেখানে আমরা বরাবর দেখতে পাই যে বৌদ্ধ ধর্মের একটা প্রভাব সবসময় থাকে। আর Darjeeling য়ের যে সাইট সিনগুলো রয়েছে তার মধ্যে কিন্তু এই ঘুম মনাস্ট্রি এটা কিন্তু অন্যতম।
বাঙালি হয়ে সাদা মনে একটা প্রশ্ন আসতেই পারে, আচ্ছা এই জায়গাটার নাম ঘুম কেন? এখানে আসলে কি মানুষের ঘুম পায়? আসল কথা হলো, বাগবাজারে যেমন বাঘ পাওয়া যায় না, অথবা বউবাজারে গেলেই বউয়ের দেখা যেমন মিলবে না, ঠিক তেমনভাবেই ঘুমের সঙ্গে ঘুম শহরের কোনো সম্পর্ক নেই। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আট হাজার মিটার ওপরে অবস্থিত Darjeeling জেলার একটা ছোট্ট শহরের নাম ঘুম। শহরের নাম অনুযায়ী এই বৌদ্ধ মঠের নাম হয়েছে ঘুম মনাস্ট্রি। এর আসল নাম চেউলিং মঠ। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি, দুপুর রোদে যদি কোনো ক্লান্ত পথিককে একটু জল বাতাসা দিয়ে এই বৌদ্ধ মঠের সামনের ফাঁকা জায়গাটায় মাদুর পেতে একটা বালিশ দিয়ে দেওয়া যায়, তাহলে আমি নিশ্চিত সে ঘুমিয়ে পড়বেই পড়বে। পুরো জায়গাটা এত শান্ত আর এত নিরিবিলি যে বেশ কিছুক্ষণ একা একা বসে থাকলে চোখে ঘুম আসতে বাধ্য।
পেছনেই দেখতে পাচ্ছেন গৌতম বুদ্ধের শান্ত এবং সমাহিত রূপ। অন্যান্য মনাস্ট্রির মতো এই মনাস্ট্রিতেও কিন্তু একদম একটা শান্তিপূর্ণ পরিবেশ এবং স্নিগ্ধতা বিরাজ করে। কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে যেহেতু পর্যটকের সংখ্যা একটু আজকে বেশি, স্বাভাবিকভাবেই লোক সমাগম বেশি হলে তো একটু কিচিরমিচির একটু হবেই, তো সেগুলো নিয়ে তো কিছু বলা যায় না। কিন্তু যখন লোকজন কেউ থাকবে না, আর এই যে বৌদ্ধদের যে একটা সুন্দর একটা মিউজিক, এটা যখন কানে আসে তখন না এমনিতেই জাস্ট মন ভালো হয়ে যায়। আর লোকজন কম থাকলে কিন্তু ঠিক অন্যান্য মনাস্ট্রির মতো একটা সুন্দর একটা পরিবেশ এবং একটা স্নিগ্ধতা বিরাজ করবে এখানেও। ঘুম মনাস্ট্রি দেখার পর আমরা সবাই চলে এসেছি বাতাসিয়া লুপ দেখতে। বাতাসিয়া লুপে ঢুকতে হলে কিন্তু দিতে হবে পঞ্চাশ টাকা করে মাথা পিছু। টিকিট কাটার পর আমরা সবাই মিলে ঢুকে পড়েছি এখানে।
ভ্রমণপ্রিয় বাঙালি Darjeeling আসে বারবার, আমরাও এসেছি অনেকবার। পঞ্চাশ টাকার টিকিট কেটে এবারে ঢুকে পড়েছি বাতাসিয়া লুপে। কাঞ্চনজঙ্ঘা এখান থেকে পরিষ্কার দেখা যায়, অবশ্য যদি আকাশ পরিষ্কার থাকে। কিন্তু কেন জানি না কাঞ্চনজঙ্ঘা হয়তো আমাকে ঠিক সহ্য করতে পারে না। তাই যতবার Darjeeling আসি আর যেখানে দাঁড়াই কাঞ্চনজঙ্ঘার দেখা আর মেলে না।
বছর দুয়েক আগেও ঠিক এখানে এসেছিলাম, আর ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়ে আমি আমার ব্লগিং এর ইন্ট্রো দিচ্ছিলাম, তখন হাজব্যান্ড এসেছিল আমার সাথে। তো আজকে দু বছর পরে আবার ঠিক একই জায়গায় এরকম ভাবেই দাঁড়িয়ে আবার যখন ক্যামেরার সামনে কিছু বলছি তখন পুরনো সেই দু বছর আগের কথাগুলো খুব মনে পড়ছে। সেই দিন প্রচণ্ড মেঘ ছিল, ঠিক আজকের মতোই। আজকে অবশ্য ঠিক মেঘ নয়, একদম কুয়াশার মেঘ, একটা মিক্সড আপ একটা পরিবেশ। আর সেদিনও কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি। এখান থেকে কিন্তু যদি আকাশ ক্লিয়ার থাকে তাহলে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু সেদিনও দেখতে পাইনি। সেদিন আবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। যা যা
এখানকার কেন্দ্রবিন্দু একটা স্মৃতিসৌধ। জায়গাটা তৈরি হয়েছিল Darjeeling য়ের বীর গোর্খা সৈনিকদের স্মরণে, যারা জাতির সার্বভৌমত্ব রক্ষায় নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। বৃত্তাকার বাতাসিয়া লুপের একদিক থেকে টয় ট্রেন আসে, আরেক দিক দিয়ে বেরিয়ে যায়। বিষয়টা অনেকটা আমাদের জীবনেরই মতো আর কি। একটা দরজা দিয়ে ঢুকলাম, জীবনের রঙ্গমঞ্চে বিভিন্ন ভূমিকায় কিছুদিন অভিনয় করলাম, তারপর আরেকটা দরজা দিয়ে বেরিয়ে গেলাম। আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে হোটেল আগে থেকেই ঠিক করে রাখা হয়েছিল। হোটেলে চেক ইন করেই প্রথমেই সেরে নিলাম লাঞ্চ। লাঞ্চের পর আমাদের চিড়িয়াখানায় যাওয়ার কথা ছিল ঠিকই, কিন্তু শরীরটা প্রচণ্ড ক্লান্ত থাকায় আর সেদিকে যাওয়াই হলো না। আমার অবশ্য তাতে খুব একটা আফসোস নেই, কারণ Darjeeling য়ের চিড়িয়াখানা আমি আগের বারই দেখে এসেছি। এরপর শুরু হলো আমাদের এই ট্রিপের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, সেটা হলো ম্যাল রোডে দেদার ঘোরাঘুরি আর প্রচুর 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 শপিং। আজকে এডিট করতে বসে মনে পড়ছে, ট্রিপের শেষে দেখলাম এক একজনের শপিং এর পরিমাণ এতটাই বেশি হয়ে গিয়েছে যে তাদের ওখান থেকে আবার নতুন একটা ব্যাগ কিনতে হয়েছে।
ষোলো আনাই বাঙালি।
সবাই চলে যাচ্ছে শপিং টপিং করে, সবার হাতে ব্যাগ। কি আছে কি কি কোথা থেকে গেলেন? গ্লেনারিস থেকে? তাহলে
না না, আরপিটি স্টোর।
বাবা, আমাদের সব জমজমাট ব্যাপার। আরেকজনেরও এই যে শপিং ব্যাগ ভর্তি সমস্ত জিনিসপত্র কেনা হয়ে গেছে।
এটা ছোটোর জন্য একটা অর্ডার ছিল।
বাহ, আবার এইখানে বিক্রি হচ্ছে, এই সব চলছে। তো সম্ভবত দুশো আড়াইশো করে বলছে। প্রচন্ড ঠান্ডায় একদম কাঁপতে কাঁপতে আবার Darjeeling য়ের ম্যাল রোডে সন্ধে হতে না হতেই আমরা বেড়ানোর জন্য বেরিয়ে পড়েছি। আর সেই বিখ্যাত জায়গা গ্লেনারিস, তার উপরে লেখা আছে হোপ, যেখানে সারা বছরই মানে অফ সিজন হোক কিংবা পর্যটনের মরশুম, সব সময় দেখবেন এই জায়গাটা প্রচণ্ড ভিড় থাকে আর সেলফি তোলার একটা হিড়িক থাকে। তো আমিও যথারীতি এখানে যখনই আসি এখানে দু একটা সেলফি তুলি, আজও তার অন্যথা হয়নি। তবে একদম ওই জায়গাটাতে যাওয়ার আজকে চান্স পাইনি, অনেকটা দূর থেকেই সেলফিটা নিতে হয়েছে।
আগে ম্যাল রোডের ফুটপাতে যে সমস্ত বিক্রেতারা বসতেন তাদের এখন সরিয়ে দেওয়া হয়েছে এই গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিংয়ের চত্বরে। সেখানেই এখন বাজার বসে। শপিং পর্ব মোটেই প্রথম দিন সন্ধ্যায় শেষ হয়নি, পরের দিন সন্ধ্যে থেকে একদম রাত পর্যন্ত শপিং করে ক্লান্ত হয়ে তবে আমরা হোটেলে ফিরেছিলাম। তবে শপিং এর সমস্ত ডিটেল দেখাতে গেলে ভ্লগ আর শেষ হবে না। এদিকে রাত যত বাড়ছে ঠান্ডা ততই বাড়ছে, আর সবাই বসে গেছে আগুন পোহাতে।
ম্যাল রোড এমন একটা জায়গা যেখানে বোধহয় ঘোরাঘুরি আর শপিং কখনোই শেষ হবে না। তো আজকে যেহেতু আমরা Darjeeling য়ে এসে পৌঁছলাম, স্বভাবতই কালকের জার্নি, আজকে সেই সকাল থেকে বিভিন্ন সাইট সিইং সমস্ত কিছু মিলিয়ে আমরা আজকে বেশ এক্সস্টেড ছিলাম। আজকে আমাদের Darjeeling য়ের জুটা দেখার কথা ছিল, কিন্তু আমি তো বিশেষ করে যেহেতু আগেও এটা দেখে গিয়েছি জুটা, সুতরাং আমিও যাইনি আর অনেকেই যায়নি। তো যাই হোক, পুরোপুরি ম্যাল রোডে ঘুরে ঘুরেই আর কি সন্ধেটা আমাদের আজকে কেটে গেল। এর আগেও তো এসেছি ম্যাল রোড, তখনও নির্মলের সাথে এসেছিলাম। তো যাই হোক, সমস্তটা বারবার মনে পড়ছে। তবে সহকর্মীদের সঙ্গে ঘোরা আর মানে কাপলস ট্রিপ দুটোর তো অবশ্যই ডিফারেন্স আছে, প্রত্যেকটার ফিলিংস আলাদা আলাদা। আজকে কিন্তু এই ভিডিওটা এখানেই আমি শেষ করব, কারণ হোটেলে ফিরে যেতে হবে। তারপরে রাতে একটু খাওয়া দাওয়া করে আজকে শুয়ে পড়বো, কালকে সকালবেলা আবার আমাদের নতুন সফর। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আজকে বিদায়, টাটা।